আসসালামু আলাইকুম। এটা হচ্ছে এস এস এর গোল্ডেন কালার গেট। এই গেটটা আছে 12 ফিট বাই 7.5 ফিট। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার অলিম্পিক আছে, তারপরে ডায়মন্ডটা বানাইছি, এটাও গোল্ডেন কালার দিয়ে। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। এটা যে আমরা এটার ব্যাক সাইডের এটা আছে যে শীট লাগানো হয়েছে, আপনার পিছনের শীটটাও আপনার মিরর পলিশ, সামনে দিয়েও মিরর পলিশ। সামনে দিয়ে যেরকম শীটটা গ্লেজ মারে, পিছনের সাইডটাও গ্লেজ মারে, মানে দুই পাশ মিরর পলিশ। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। এই দেখেন, এই শীটটার সাথে এই সাইডটা যেরকম গ্লেজ, ব্যাক সাইডও এরকম গ্লেজ, মানে দুই পাশ মিরর। এ ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। এটা আপনার 4 ফিট বাই 7 ফিট হয়। 4 ফিট অনেকে চাচ্ছেন যে ছোট বানাবেন, 7 ফিট 7 ফিটও হবে। আবার একটা ডিজাইন দিয়ে আপনার 4 ফিট 7 ফিট হবে, 3.5 ফিট 7 ফিট হবে। এই ডিজাইন আপনার যে কোনো ধরনের মাপ, যে কোনো সাইজ করা যাবে। এই ধরনের ডিজাইনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. আমাদের এই ডিজাইনের গেট আরও 4টি অর্ডার আছে, আরও হবে। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. এদিকে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা গেট আছে। ওই দোকানে আছে একটা, আপনার বাইরে বারান্দার বেলকনি আছে, এগুলো গোল্ডেন কালার হবে। আপনার এই ধরনের কাজ যাদের লাগবে বা অন্য ডিজাইনের যে কোনো ডিজাইনের কাজ আমরা করে থাকি। এটা যাবে ধানমন্ডিতে। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মালটা যাবে ধানমন্ডি। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন।